সম্মানিত দর্শক বন্ধু, লেডিস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি নিয়ে এসেছি একটা লং ভিডিও, সেটা হচ্ছে লং স্কার্ট তৈরি। তো বন্ধুরা, লং স্কার্ট আমব্রেলা কাটিং কত সহজেই বানানো যায় আপনারা এই ভিডিও থেকে দেখতে পাবেন। তো প্রথমে আমি সিটটা দেখুন একটা ত্রিভুজের আকারে ভাঁজ করে নিয়েছি, অর্থাৎ সিটের বহর বরাবর কিন্তু আমি দুই সাইডে এই দেখুন ভাঁজ করে নিয়েছি। তো এরকম দুই পাই দিয়ে দুটো ভাঁজ করে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, এবার ভাঁজের ওপর দিয়ে আরেকটু করে ভাঁজ দিয়ে নিয়েছি। এই দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন, ত্রিভুজের ওপর দিয়ে আরেকটু করে ভাঁজ দিয়ে নিয়েছি, অর্থাৎ এখানে কিন্তু চারটে ভাঁজ করা হয়েছে। এবার এটা আপনার কোমরে আছে, ওর কোমর 33 আর কোমর থেকে ঝুল আছে 35। তো সেই হিসাবে কিন্তু আমি সিটটি কাটবো। এই ঝুল হিসেবে আমি পুরো 35-এই কাটবো বন্ধুরা। তো আমার একদম মেন পয়েন্ট থেকে আমি 10 ইঞ্চি নিচে নেমে ওখান থেকে পা পর্যন্ত, অর্থাৎ কোমর থেকে পা পর্যন্ত আমার 35 ইঞ্চি ঝুল। তো বন্ধুরা, এই 10 ইঞ্চি নিচে নেমে যে আমি এখানে গোল কাটিং করে নিয়েছি, এটা কিন্তু আপনার কোমরের কাপড়। আর এটা আমার এই 10 ইঞ্চি নামার অর্থ এখানে আমার 33 কোমর অবশ্যই হবে বন্ধুরা। তো ওখান দিয়ে আমরা এবার 35 ইঞ্চি নিচে নেমে এই দেখুন 35 ইঞ্চি এই বরাবর কিন্তু আমি দাগ কেটে নিয়েছি বন্ধুরা। তা এখান থেকে কেটে দাগ কেটে নেওয়ার পরে আমরা এই বরাবর কিন্তু আবার সিটটি কেটে নিচ্ছি। আর যেহেতু এটা আমব্রেলা কাটিং লং ফ্রক, তাই কিছু কিছু জায়গায় কিন্তু আপনার সিটটা কম পড়তে পারে। তো আমরা সেইটুকু জায়গায় কিন্তু সিটটা বাড়তি যেটুকু সিট সাইডে কাটা পড়ে যাচ্ছে বন্ধুরা, ওইটা জুড়ে দেব। আর দেখুন এই চার ভাঁজের মধ্যে চার ভাঁজ করে কেটে নিলাম। এবার এই ভাঁজ প্রথমে এক ভাঁজ এই খুলে দিচ্ছি বন্ধুরা, আর এদিকে এক ভাঁজ। আর এবার দেখুন আরেকটা ভাঁজ খুলবো, অর্থাৎ এই যে আমব্রেলা কাটিং এইভাবে আপনি যদি কাটান তাহলে কত ইজিলিভাবে কাটতে পারবেন আর কত ইজিলিভাবে সেলাই করতে পারবেন। দেখুন এই সাইডটা একটু কিন্তু ছিট কম পড়েছে, তো আমরা ছিটটা এইভাবে কেটে নিলাম। আর এইদিকে একটা পাটে এইটুকুই। তো বন্ধুরা, আমব্রেলা কাটিং লং ফ্রক যদি বাচ্চাদের হয় তাহলে কিন্তু এইটুকু জোড়ার কোনো প্রয়োজন হয় না, কিন্তু যেহেতু বড়দের এটা, তাই এরকম সামান্য কিন্তু নিচে একটু জোড়ার প্রয়োজন থাকে। তা আমরা জুড়ে নিলাম। এবার এটা কোমরের পট্টি, কোমরের পট্টিটা আমার চওড়া নিয়েছি দেখুন 6 ইঞ্চি, আর লম্বা নিয়েছি 18 ইঞ্চি অর্থাৎ ডবল, 18 দুগুণি 36 ইঞ্চি বন্ধুরা। এবার দুই মাথা যেহেতু আমার মুড়তে হবে, আগে মিডিলে সেলাই করে নেব। তো বন্ধুরা এই যেটা আমি মুড়ছি সেলাই করছি, এটা কিন্তু একদম সেই নিচে একটু করে জায়গা, যে বেশি কাপড়টা লাগার প্রয়োজন ছিল সেই জায়গাটুকু কিন্তু আমি এরকম করে সেলাই দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই লং ফ্রকের দুই জায়গায় আমার এরকম দেখুন মুড়ে চাপ সেলাই দিয়েছি, আপনি বুঝতেই পারবেন না যে এখানে আমার সিট জোড়া হয়েছে। যাই হোক, এইভাবে কিন্তু আমি দুটো জায়গায় জুড়ে নেব, নিয়ে চাপ সেলাই দিয়ে নেব, তারপরে আমরা কোমরে চলে যাব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক বন্ধুরা, আমি সেলাইটা করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করব বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমাদের চ্যানেল এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই প্লিজ বন্ধুরা, আপনারা চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটা করে লাইক দিন, যাতে আমরা আবার নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু চাপ সেলাই দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চাপ সেলাই দেওয়ার পরে কিন্তু আমি এবার চলে যাব কোমরের যে অংশটুকু সেইটা সেলাই করব। তো কোমরের যে দুটো পার্ট আপনাদের আমি দেখিয়েছি, তো পার্টটা আমি জুড়ে নিয়েছি। নিয়ে এবার মাথার দিকে দেখুন, মাথার দিকে কিন্তু একটু মুড়ে সেলাই করে নিতে হবে। যেহেতু এটা যে সায়ার বর্ডার হয় বা পেটিকোটের যে বর্ডার হয় ঠিক তেমনই হবে, কিন্তু দুই মাথা মুড়ে নিতে হবে। আর লং ফ্রকের থেকে কোমরের পট্টিটা এরকম হাফ ইঞ্চি বেশি রাখতে হবে বন্ধুরা, কারণ লং ফ্রকটা কিন্তু বেশি রাখতে হবে আর কোমরের পট্টিটা লং ফ্রকের থেকে কম থাকবে। আমি প্রথমে ভুল বলেছি বন্ধুরা। তাই দেখুন আমি ওপরে কিন্তু যেটা নিচেরটা আছে আপনার কোমর পট্টি আর ওপরেরটা লং ফ্রকের কাপড়। এই লং ফ্রকের অংশ হাফ ইঞ্চি দুই মাথায় রেখে দেবো, কারণ আমার লং ফ্রকের দুই মাথা যুক্ত হবে, সেই হাফ ইঞ্চি করে আমার সেখানে লেগে যাবে। তো দেখুন আমার দুই মাথা হাফ ইঞ্চি করে রেখে কিন্তু আমি কোমরের পট্টির সাথে লং ফ্রকটা জুড়ে নিলাম, নিয়ে কিন্তু এটাও চাপ সেলাই দিয়ে নিয়েছি।
এবার দেখুন ওই হাফ ইঞ্চি আপনাদের দেখাচ্ছি, এই হাফ ইঞ্চিটা কিন্তু যখন আমরা লং ফ্রকটা জুড়ে নেব তখনই কিন্তু ওটা খেয়ে যাবে। যাই হোক, এবার কোমর পট্টিটা এরকম ভাঁজ করে আমি আরেকটা করে সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে Umbrella cutting long ফ্রক বা লং জামা কিন্তু কত সহজেই কিন্তু বানানো যায়। তো এই কোমর পট্টিটা জোড়ার পরে আমি কিন্তু আরেকটা এর উপরে সেলাই দিয়ে নেব। এবার এরকম ভাঁজ করার পরে দেখা যাচ্ছে অনেক সময় কোমর পট্টিটা একটু ছিটটা টানলে বেশি হয়, তখন এরকম ছোট্ট একটা ভাঁজ দিয়ে নেবেন। এটা আপনার ভেতরের অংশে থাকবে, খারাপ লাগবে না, যেহেতু ভেতরের অংশে থাকবে। ওই যে ছোট্ট কুচি দিয়ে নিলেন, এতে কোনো রকম খারাপ দেখাবে না। বাইরের অংশে কিন্তু এই কুচিটা দেখা যাবে না, যেহেতু এটা ভেতরে পার্ট। তো বন্ধুরা এবার দেখুন এই যে দুই মুখ আমি একসাথে এনেছি, আর যে হাফ ইঞ্চি করে আপনাদের বলছিলাম যে লং ফ্রকের নিচের অংশে থাকবে, এবার এই হাফ ইঞ্চি বরাবর কিন্তু আমি লং ফ্রকের সাইডটা সেলাই করে যাব এবং পরে একটা চাপ সেলাই দিয়ে দেবো। এই দেখুন আমি চাপ এই যে সেলাই করে নিলাম, আর এবার একটা চাপ সেলাই দিয়ে নেব বন্ধুরা। তো দেখুন আমার কিন্তু লং ফ্রকটা পুরোপুরি হয়ে গেছে। এবার নিচে শুধু মুড়ে একটু সেলাই করলে কিন্তু পুরো লং ফ্রকটা হয়ে যাবে। আর এখানে আপনার দড়িটা পরাতে হবে। তো কত ইজিলিভাবে যে লং স্কার্ট বলুন আর লং পেটিকোট কিন্তু ঠিক এইভাবেই বন্ধুরা তৈরি করা যায়। ছকাট পেটিকোট বাদে যদি আপনি আমব্রেলা কাটিং পেটিকোট বানাতে চান এইভাবেই কিন্তু বানাতে পারেন। তো আমি নিচের অংশটা দেখুন এরকম করে মুড়ে নেব, নিয়ে পুরো রাউন্ডটা সেলাই করে নেব। তো বন্ধুরা বুঝতেই পারছেন কত ইজিলিভাবে আমব্রেলা কাটিং লং ফ্রক তৈরি করা যায়। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো দেখুন ফাইনালি আমি দেখাচ্ছি কেমন হয়েছে লং ফ্রকটি। তো আমার মেয়ের বোনের অন্নপ্রাশন ছিল, সেই উপলক্ষে এই লং ফ্রক আর হলো ব্লাউজ তৈরি করা হয়েছিল। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন আর ভিডিওতে দেখার জন্য।